স্মার্ট ছেলে স্মার্ট সবই বুঝে, কিন্তু এর ভিতরে কি আছে সেটুকু ধারণা আমাদের খুব কম। এটা আসসালামু আলাইকুম। আমি আজকে ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম বাজারে এসেছি, এখানে আপনাদের সঙ্গে শেয়ার করে নিব। আর সেটি হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, তারই পাশাপাশি জুলাই সনদ নিয়ে একটি গণভোট হচ্ছে, হা না পর্বের ভোট। সে ভোটে মানুষের ধারণা কেমন, মানুষ কতটুকু বুঝে, কতটুকু সচেতন ভোট দেওয়ার জন্য, তাই নিয়ে আপনাদের সঙ্গে কথা বলে তুলে ধরবো। আসেন আপনারা একটু ভিতরে যাই। আমরা প্রথমে কথা বলতে যাচ্ছিলাম, বাজারে একজন আছেন। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন আপনি? আপনি একটু কথা বলি আপনার সঙ্গে।
বলেন।
আচ্ছা, বারো তারিখ তো নির্বাচন, জাতীয় নির্বাচন, এটা কি জানেন?
জানি, জাতীয় নির্বাচন
আচ্ছা, এই জাতীয় নির্বাচন হবে আর গণভোট হবে।
গণভোট হবে
গণভোট হবে জুলাই সনদের উপর ভিত্তি করে। আপনি কতটুকু জানেন জুলাই সনদে কি কি আছে, আপনি কি জানেন?
ভিত্তি করে। না, জানি না।
তা আপনি তো ভোট দিতে যাবেন, ভোট দিতে গেলে কিসে ভোট দিবেন?
হ্যাঁ, ভোট দিয়া
একটা আছে হ্যাঁ, একটা আছে না। এখন যদি না জানেন ভিতরে কি আছে, তাহলে কিভাবে ভোট দিবেন? না না জানেন।
এই সিল দিব, সিলের ভিত্তিতে দিয়ে পড়ুম।
আচ্ছা, বুঝতে পারছি উনি অতটা বুঝতে পারছেন নাই, কারণ হয়তো জাতীয় নির্বাচনটা। আচ্ছা, আপনি কি জানেন যে গণভোটে যে হা না আছে, হা না ভোটটা দিলে কি হবে, আপনার কি এই সম্পর্কে কোনো ধারণা আছে?
আনা ভোট দিলে আমাদের কিছু এরকম ধারণা নাই, তবে আল্লাহ জানে কি হয় না হয়, এটা আসলে সন্দেহমূলক, আমি অতটুকু জানি।
মানে সচেতনতামূলক যে হা দিলে সংস্কার হবে, না দিলে সংস্কার হবে না, এইটুকু কি জানেন আপনি?
এটা হা ভোট দিলে না ভোট দিলে সমস্যা হবে, ওইটা তো এরকম নির্ধারিত কোনো আমাদেরকে বলে নাই যে এটা এরকম হবে বা ওইটা, ওই শর্তগুলো তো আমরা জানি না, শুনছিও না, দেখি নাই। ওইটা কোন উদ্দেশ্যে আমরা ভোট দেবো?
আচ্ছা, আপনি তো শুন, আচ্ছা ধন্যবাদ আপনাকে। আমরা যে যে এখানে মুরব্বী আছেন, মুরব্বী আপনি কি হা না ভোট সম্পর্কে কতটুকু ধারণা আছে আপনার?
তো বুঝতে পারলাম কোনো ধারণা নাই, আমরা এটাগুলি বুঝি না, জানি না।
এই টিভিতে বা কিছু বিজ্ঞাপন তো দিচ্ছে সরকার, হা না সম্পর্কে সচেতন করতেছে, মানুষ হার পক্ষে দিতে পারে না হার পক্ষে দিতে পারে, এটা তো আপনার খুশি, যেহেতু আপনি ভোট দিবেন। জাতীয় নির্বাচন সেটা কয় তারিখ হবে সেটা কি জানেন?
হইতে পারে বারো তারিখ হইব শুনছি।
বারো তারিখ হবে সেটি। তো এমন একটা ধারণা আছে যে ভারত আসলে কতটুকু কিভাবে হবে সেই ধারণাটুকু আসলে তাদের একটু কম। আমি জানি সচেতন মানুষ যারা চা খাচ্ছেন এখানে, বা একটুখানি কথা বলি আপনার সঙ্গে।
এই আসলে আর কি কথা বলবো ভাই, এটার ব্যাপারে কিচ্ছুই বুঝি না, এটার ব্যাপারে কিচ্ছু বুঝি না,
আর হা না সম্পর্কে আপনি কতটুকু জানেন? হা হা ভোট দিলে কি হবে? হ্যাঁ, ভোট তো চলে আসছে বারো তারিখ থেকে কয়েকদিন পরেই, আপনি তো ভোট দিতে যাবেন নাকি?
এটার ব্যাপারে আসলে আমরা
ভোট তো ভোট তো দেওয়াটা মানে জনগণের একটা অধিকার, এই অধিকারের জন্য তো এতদিন লড়াই হয়েছে, তাই তো?
এটার ব্যাপারে জি জি এটা জি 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 জি
এই লড়াইয়ের ফলে যদি আমরা ভোটটা যদি না দিতে যাই এবং না বুঝে যদি যাই তাহলে কিভাবে হবে?
না আসলে তো না বুঝা গেলে এটা আরো বিপদ হইব উল্টা।
বিপদ হবে। এখন কোনটাতে দিবেন সেটা আমি বলছি না, কিন্তু আমি বলছি যে হা না সম্পর্কে কি কি আছে সেটুকু কতটুকু জানো না আপনার?
আমরা কোনো কিছু জানি না।
আচ্ছা, বারো তারিখ তো জাতীয় নির্বাচন, এই নির্বাচনে গণভোট হচ্ছে, সেটা কি জানেন আপনি? হ্যাঁ অথবা না। এখন একটু সর বাবা, হ্যাঁ এবং নাতে যদি হয়, হাতে কি আছে এবং নাতে কি আছে এটা কি জানেন নাকি?
না না, এটা জানি না।
জানেন না?
না।
আমরা হয়তো ধরে নিলাম যে আসলে উনিও আসলে অতটা সচেতন না, কারণ হচ্ছে এই জিনিসগুলা যারা করেন তারা প্রত্যেকটা মানুষই আসলে না বুঝে হয়তো ভোট দিবেন, হয়তো ভোট দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? বারো তারিখ তো জাতীয় নির্বাচন, জানেন তো আপনি?
জান জানা।
এই নির্বাচনে হ্যাঁ এবং না এবং জুলাই সনদের উপর একটা গণভোট হবে।
হুম।
এই ভোটে হার পক্ষে কি আছে নার পক্ষে কি আছে আপনি কি জানেন?
বাবা ইলেকশন আমি বুঝি না, বুড়া মানুষ দিমু ভোট গিয়ে আছে জনগণের দিমু।
ভোট তো দিবেন, কোনটাতে দিবেন সেটা বলতে চাচ্ছিলাম না, বলতে চাচ্ছি যে একটা তো ভোট দিতে হবে।
হ্যাঁ দিমু, হ্যাঁ দিমু দিমু।
এটা এই ভোটের জন্য তো এতদিন লড়াই হয়েছে নাকি?
হুম
ভোটটা যেন যার ভোট সে যেন দিতে পারে, এটা হলো মূল বিষয়।
হুম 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 কাজে লাগা দিমু, কাজের কাজা।
এখন হ্যাঁ, এখন কাজে লাগবে, এর মানে আপনি ওইটা বুঝতেছেন না? না আরেকজন যায়, আসুন আমি সর্বোচ্চ দশ জনের কাছে যাবো, দেখি কি বলে। ভাই আপনি একটু ভালো আছেন?
জি ভাই।
একটু কথা বলি। জাতীয় নির্বাচন তো হচ্ছে বারো তারিখ নির্বাচন না?
জি জি জি।
এই নির্বাচনে কি কি ভোট থাকবে? একটা থাকবে গণভোট, একটা থাকবে জাতীয় সংসদ নির্বাচন।
জাতীয় সঙ্গীত নির্বাচন।
গণভোটের মধ্যে হা এবং না, এর ভিতরে হাতে দিলে কি হবে নাতে দিলে কি হবে আপনি কি জানেন? হাতে আছে কি এটা জানেন?
হাতে দিলে না, এটা জানি না।
হাতে তো অনেকগুলো প্রশ্ন আছে, জুলাই সনদ নিয়ে অনেকগুলো প্রশ্ন আছে, জানেন না।
হাতে আছে তো অনেক প্রশ্ন আছে, হুম, অনেক প্রশ্ন আছে, এটা তো
এর মানে আপনি যে কোনো একটা হয়তো দিয়ে আসবেন।
জি জি।
তো আসুন দেখি আরেকজনের কাছে যাই। একটু ভাই একটু হ্যান্ডসাম আছেন, হ্যান্ডসাম ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আসেন ভাই, একটু কাছে আসেন।
আসসালামু আলাইকুম।
জাতীয় নির্বাচন কবে বলেন তো?
বারো তারিখে।
বারো তারিখ। ভালো জানে, আমি যেমনটাই ধারণা করছিলাম। এখানে জাতীয় নির্বাচন একটা হলো গণভোট, এই গণভোটের মধ্যে জুলাই সনদ নিয়ে কিছু হানার উত্তর আছে।
হ্যাঁ হ্যাঁ। নো, হুম,
আপনি আপনি তো হানার ভিতরে কি আছে সেটা জানেন কি? ভিতরে কি?
ভিতরে সঠিক বলতে পারি না।
এখন আপনি হয়তো হাতে ভোট দিতে পারেন অথবা না হাতে ভোট দিবেন, কেন ভোট দিবেন এটা যদি না বুঝেন তাহলে কিভাবে ভোট? হাতে তো কি আছে, নাতে কি আছে?
না, বিষয়টা হলো গিয়ে নাতে আছে যে বোর্ড হইব না এরকম
না না না, এমন না। এর মানে উনি আসলে মানে স্মার্ট ছেলে, স্মার্ট সবই বুঝে, কিন্তু এর ভিতরে কি আছে সেটুকু ধারণা আমাদের খুব কম।
কোনো কিছু।
এটা হানা ভোট হচ্ছে বারো তারিখে, গণভোট হচ্ছে না?
জি।
ভোট কত? বারো তারিখ না, সংসদ নির্বাচনের পাশাপাশি গণভোট একটা হবে। বলতেছি আমরা যে হা এবং না, এবং হার ভিতরে কি আছে নার ভিতরে কি আছে সেটুকু কি আপনি জানেন?
এই সংবিধান যদি পরিবর্তন করতে
আর ভিতরে
হ্যাঁ, আচ্ছা, হুম,
সবাই সর্বদলীয় লাগবে, সবার পরামর্শ লাগবে, আর না হলে কেউ লাগবে না। আমি ক্ষমতায় গেছি, আমি এটা সব কিছু করে ফেলতে পারবো।
সব করে নিতে পারবো।
হ্যাঁ, আর হ্যাঁ হলে সবাই লাগবে।
আচ্ছা, আর কি আর এখন হা এবং না, আপনি আর কি কি জানেন এর ভিতরে কি কি আছে বলার পরে হয়তো আর বলতে পারছেন না, কিন্তু মানুষ কি আরেকটু সচেতন করতে হবে, মানুষ জানার দরকার কি আপনি মনে করেন?
জি জি, সচেতন করতে হবে মানুষকে, জানতে পারে, যাহাতে শিখতে পারে, এগুলো সচেতন করতে হবে।
না জানলে তো ভোট দেওয়া যাবে না, তাই তো?
হ্যাঁ, জি জি।
ধন্যবাদ আপনাকে। আপনারা যারা এতক্ষণ দেখছিলেন সবাইকে আমি একটু জানাতে চাই এটা, যেমন হ্যাঁ এবং না, যে যেভাবে আপনারা হয়তো ভোট দিবেন, আপনাদের অধিকার, এই ভোটের অধিকারের জন্য এতদিন লড়াই হয়েছে, এই লড়াইটা প্রতিষ্ঠিত হবে এমনটি আশা করছি এলাকার জনগণ। এবং আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যাতেই ভোট দেন, জেনে শুনে বুঝে ভোটটা দিবেন, যেন আপনাদের ভোটটাকে কাজে লাগে। যেদিকে যান, জাতীয় নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিবেন, আর গণভোটে আপনার যে মতামত, সে মতামতটুকু উপর অনেকটাই নির্ভর করছে বাংলাদেশের দেশের পরিস্থিতির উপরে, এই দেশটা কোন দিকে যাবে তা কিন্তু হা না ভোটের উপরে ডিপেন্ড করছে। এবং এটা আপনারা যারা আছেন জেনে শুনে বুঝে আপনারা ভোট কেনা দিবেন এমনটি আশা করি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি জীবন ও জীবিকার কথা থেকে ধন্যবাদ।